একটা দিন কল্পনা করুন, সকালবেলা ঘুম ভাঙল, মোবাইল হাতে নিলেন, আর ঠিক তখনই বুঝলেন ইন্টারনেট নেই। না ফেসবুক, না ইউটিউব, না গুগল, কিছুই নেই। আপনার চারপাশের দুনিয়া হঠাৎ যেন থেমে গেছে। সকালে ঘুম ভাঙতেই চোখ যায় মোবাইলে, আজকের আবহাওয়া কেমন হবে? কিন্তু এখন গুগল তো চলছে না। আপনি জানেন না বাইরে বৃষ্টি হবে নাকি রোদ, ছাতা নেবেন নাকি সানগ্লাস। বাসে উঠলেন, কিন্তু উবার বা পাঠাও অ্যাপ সব বন্ধ। এমনকি আপনি জানেন না কোন রাস্তায় জ্যাম আছে। অফিসে গিয়ে বললেন সারাদিনের টাস্ক ক্লাউডে আছে, কিন্তু ইন্টারনেট নেই। Mail, Zoom meeting, Google Docs সব কিছু অচল। কলিগ বলছে, ভাই ইউএসবিতে ফাইলটা দেন। এই শব্দটা শুনে মনে পড়ল, এটা দুই হাজার পাঁচ না তো? বাসায় এসে একটু ইউটিউব দেখবেন ভেবে বসলেন, কিন্তু লোডিং লোডিং লোডিং। টিভির খবর দেখা? না ভাই, এখন তো স্মার্ট টিভি। এমনকি রান্নার রেসিপি, শিশুর জন্য কার্টুন সব থেমে গেছে। দিন শেষে আপনি ভাবছেন, ইন্টারনেট ছাড়া জীবন কি এখনও সম্ভব? আমরা কি আসলেই স্বাধীন, নাকি ওয়াইফাই এর দাস? তথ্য হাতের মুঠোয় থাকলেও বুদ্ধি কি আমাদের আছে? ইন্টারনেট বড় সম্পদ, কিন্তু এটাকে যদি নিয়ন্ত্রণ করতে না পারি, তবে একদিন এই প্রযুক্তি আমাদের গ্রাস করে ফেলবে। ব্যবহার করুন, শিখুন, জানতে থাকুন, কিন্তু প্রযুক্তির ভিতরে ডুবে গিয়ে নিজেকে হারাবেন না। আপনি যদি ইন্টারনেট ছাড়াই একটি দিন কাটাতে পারেন, তাহলে আপনি সত্যি শক্তিশালী মানুষ।